হ্যালো ভিউয়ার্স, আজকে চলে এসেছি আবার একটা নতুন এবং সুস্বাদু রেসিপি নিয়ে। সেটা হলো চিংড়ি মাছের মালাইকারি। তো আসুন দেখে নিই আমি কিভাবে রেসিপিটা প্রিপেয়ার করছি। চিংড়ি মাছের মালাইকারি বানানোর জন্য আমার লাগছে 200 গ্রাম চিংড়ি মাছ। মাছটা আমি এখানে নুন হলুদ মাখিয়ে রেখেছি। তারপর লাগছে পোস্ত বাটা, 3-4টে কাঁচা লঙ্কা, ধনে পাতা কুচি, একটা মিডিয়াম সাইজ টমেটো কুচি, আদা বাটা, রসুন, একটা বড় সাইজের পেঁয়াজ। মশলার মধ্যে লাগছে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর শাহি গরম মশলা। মিক্সিতে আমি এখন ফাইন পেস্ট বানিয়ে নেব। দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, রসুন, আদা আর কাঁচা লঙ্কা। দেখুন, ফাইন পেস্ট আমি বানিয়ে নিয়েছি। এখন এই পেস্টটা আমি একটা আলাদা পাত্রে তুলে রাখব। প্রথমে কড়াই সর্ষের তেল দিয়ে নেব। এরপর দিয়ে দেব চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো আমি হালকাভাবে ফ্রাই করে নেব, খুব বেশি ভাজার দরকার নেই। মাছগুলো আমার শ্যালো ফ্রাই হয়ে গেছে। এখন এই চিংড়ি মাছগুলো আমি একটা আলাদা পাত্রে তুলে রাখবো। এবার দিয়ে নেব অল্প একটু সর্ষের তেল। তেল গরম হয়ে এসছে, এখন দিয়ে দেব পেস্টটা। পেস্টটা নেড়ে চেড়ে 5 মিনিট মতো ভালো করে ফ্রাই করে নিতে হবে, যতক্ষণ না পর্যন্ত কালারটা হালকা ব্রাউন হয়। দিয়ে নেব অল্প একটু জল। এখন দেব টমেটো কুচি, এরপর দেব সামান্য নুন। নুনটা আপনারা যেমন খান সেই রকম স্বাদ মতো দিয়ে নেবেন। সমস্ত উপকরণ এখনও 5-6 মিনিট ভালো করে ফ্রাই করে নিতে হবে।
মশলাটা আমার ফ্রাই হয়ে এসেছিল, এখন দিয়ে দিয়েছি অল্প পরিমাণ জল। এরপর আমি একে একে গুঁড়ো মশলাগুলো অ্যাড করব। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, এরপর দেব লঙ্কা গুঁড়ো, তারপর দেব শাহি গরম মশলা। মশলাটা আমি এখন 5-10 মিনিট হাই ফ্লেমে ভালো করে ফ্রাই করে নেব। দেখুন কালারটা এরকম এসেছে। এরপর অ্যাড করে দিচ্ছি পোস্ত বাটা। এই সব উপকরণ এখন হতে দেব 5-6 মিনিট। অ্যাড করছি অল্প পরিমাণ চিনি। চিনিটা অপশনাল, আপনারা চাইলে এটা নাও দিতে পারেন। অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা চিংড়ি মাছগুলো। এই সব উপকরণ ভালো করে মিক্সড করে নিতে হবে। অ্যাড করছি অল্প পরিমাণ জল। গ্রেভিটা এখন আমি ফুটতে দেব। আমার চিংড়ি মাছের মালাইকারি মনে হচ্ছে একদম রেডি। নামানোর আগে মিশিয়ে দেব ধনে পাতা কুচি। খুব মিষ্টি একটা গন্ধ বেরিয়েছে। আমার চিংড়ি মাছের মালাইকারি সার্ভ করার জন্য একদম রেডি। চিংড়ি মাছের মালাইকারি আমার একদম রেডি। দেখুন, মালাইকারিটা আমি সার্ভ করে নিয়েছি একটা সার্ভিং বোলে। এই রেসিপিটা আপনারা ভাতের যে কোনো মেনুর সাথে সার্ভ করতে পারেন। খুবই সুস্বাদু এবং খুবই চটজলদি বানানো যায় এই মালাইকারি রেসিপিটা। আমার আজকের এই রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।